হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Diya Alom YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটির কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো সকালে ঘুম থেকে উঠেই সকালের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আমার ফুলের গাছ, আর টাটকা লাগছিল, খুব খুব সকাল ছিল তখন। আর এই তো বাইরের ওয়েদারটা দেখাচ্ছি আপনাদের সাথে। একদম সকাল ছিল তখন পাঁচটা চল্লিশ, তখন আমি এই ভিডিও শ্যুটটা করেছিলাম। আর দেখুন গাছগুলো কিভাবে টাটকা টাটকা হয়ে আছে। একটু বৃষ্টি হয়েছিল সামান্য, আর রাতের কিছু কিছু ঠান্ডা। আর এখন এই যে আবারও হালকা হালকা বৃষ্টি চলে এসেছে। আর বৃষ্টিটা দেখুন কত সুন্দর, একদিকে রোদ আর অন্যদিকে বৃষ্টি, কি ভালো লাগছে। রোদও উঠেছে অনেক, আর এদিকে আবার বৃষ্টি হচ্ছে, আমার খুব ভালো লাগছিল। তো সকালে আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা ছিল আটটা, সকাল আটটা বাজে তখন। এই যে এখন যে ভিডিওটি শ্যুটটি করছি তখন সকাল আটটা বাজে, রোদ অনেকটাই উঠেছে আর সাথে বৃষ্টিও হচ্ছে। তো সকালে যেহেতু একবার আমি ভিডিও শ্যুট করেছি আর একবার করলাম, যেহেতু বৃষ্টি এসেছে আর রোদ উঠেছে একসাথে, সেই জন্য। তো যাই হোক, তারপরে সকালে নাস্তা করে আর এই তো আমি দুপুরে রান্নার জন্য রেডি করছি সব কিছু। তো এখানে দেখতেই পাচ্ছেন চিকেন, চিকেনগুলো আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখানে চিকেনের কলিজাগুলো আমি একটি বক্সে রেখে দিয়েছি। তো আজকে চিকেন রোস্ট আর সাদা পোলাও হবে রান্না। তো আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন ধৈর্য সহকারে, এই পর্যন্ত এখনও যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। সবসময় এভাবে পাশে থাকবেন, অবশ্যই ভালো লাগবে অন্য আরেকটি ভিডিও বানাতে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাদেরকে অনেক সুন্দর উৎসাহ করে ভিডিও বানানোর জন্য।
আর এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে আলাদা করে নিয়েছি, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে আমি চিকেন রোস্ট করব, সেটার জন্য বাটিতে আমি নিয়ে নিলাম চিকেনগুলো। আর চিকেনের মধ্যে সামান্য হলুদ, মরিচের গুঁড়া, সামান্য লবণ, তারপরে এক পিস লেবু রস দিয়ে দিলাম। তো এগুলোকে ম্যারিনেট করে রাখবো। তারপর সামান্য একটু ময়দা দিয়ে দেব। তো এখন সামান্য ময়দা দিয়ে আবারও মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব বিশ মিনিটের মতো। তো তারপরে এখানে একটি ফ্রাই প্যানে আমি বিশ মিনিট পর চিকেনগুলো ভালো করে লাল করে ভেজে নেব। অনেক আপুরা আছেন, ওনারা এসে ভিডিওতে কমেন্টস করেন যে আপু বন্ধ করে গেলাম, পাশে থাকবেন। প্লিজ দয়া করে এরকম কমেন্টস কেউ করবেন না। ভিডিওতে ভিডিওর যা আছে তাই নিয়ে কমেন্টস করবেন ভিডিওটি দেখে। আর বন্ধ করলাম এটা বলতে হবে না, আপনি আমার কমিউনিটিতে গিয়ে একটি হাই হ্যালো লেখে আসলেই বুঝে যাব আপনি আমাকে ফ্রেন্ড করেছেন, যেহেতু আমি বুঝতে পারবো আমার বন্ধুটা বাড়লো কি না। তো অবশ্যই আমি ব্যাক দিয়ে দিব, দয়া করে ভিডিওতে এরকম কমেন্টস করবেন না কেউ প্লিজ। আর যদি কারো কাছে আমার যেতে দেরি হয় অবশ্যই আমার কমিউনিটিতে এসে লিখে যাবেন, আমি নিশ্চয়ই চলে যাব সবার কাছে। আর সবাই সবসময় সবার পাশে থাকবেন, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। একজন আরেকজনের পাশে থাকতে হবে সবাই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে চিকেন ফ্রাই হয়ে গেল। তো এখানে চিকেনের সাথে ডিমও দেব। তো ডিমগুলো যেহেতু আমরা চারজন মানুষ, চারটা ডিম, তো ডিমগুলো আমি সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি, এখন ভেজে নেব তেলে। আর এই তো এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু গরম মশলা দিয়েছিলাম পাতিলে রোস্টের জন্য। আর তারপরে এই তো ধনিয়া, মরিচ, হলুদের গুঁড়া, তারপর জিরা গুঁড়া মিক্স একটি মশলা দিয়ে দিলাম প্যাকেটের। আর এই তো তারপর সামান্য একটু পানি দিয়েছি। আর এখানে আমি চিকেন রোস্টগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে লাল লাল করে ভেজেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি ডিমটাও তেলে ভেজে নিয়েছি। তবে এখানে তিনটা ডিম আমি তেলে ভেজে নিয়েছি। আমার ছোটো মেয়ে বলেছে ওকে তেলে না ভাজতে, ও এমনিতেই সাদা ডিম খাবে, তো ওর জন্য এই তো ওর ডিমটা এই যে রেখে দিয়েছি, ও মশলা দেবো না ওর ডিমে, সেই জন্য তো আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ চারটা ডিম ছিল, হয়তো ভাববেন চারটা ডিম এখন কেন তিনটা। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত, আবারও বলছি আমার ভিডিওটির এই পর্যন্ত আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব পোলাওটা। আমি বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়।
তো ফাইনালি আমার এই যে চিকেন রোস্ট ডিম হয়ে গেছে। তো এটাকে ভালো করে আমি এখন নাড়াচাড়া করে চুলাটা অফ করে দেব। তো এই তো আমি অফ ক্যামেরায় পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। তো পোলাওয়ে আমি সামান্য পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়েছিলাম, অল্প তেল দিয়ে, আর গরম মশলা দিয়েছিলাম। তারপর কিছু চার পাঁচটা কাঁচামরিচ আর একটি পোলাওয়ের পাতা দিয়ে দিলাম। আর এখানে গাজর গ্রেট করে রেখেছি, গাজরটা আমি পোলাওয়ে দিয়ে দেব। তো এই তো আমার নাইনটি পারসেন্ট হয়েই আসছে, তখন আমি এই গ্রেট করা গাজরটা উপরে ছিটিয়ে দিলাম। তো আমার ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আরও একটি নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং সব সময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ।